সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
গাজার আল সুজাইয়া পাড়ার পূর্ব দিকে ইসরায়েলি দখলদার বাহিনীর সাঁজোয়া যানবহর ও ডজনখানেক সৈন্যের উপর আল কুদস ব্রিগেডের ফিল্ড কমান্ডারের নেতৃত্বে বুধবার যে তীব্র সামরিক অভিযান পরিচালিত হয়েছে, তা পুরো ফিলিস্তিন প্রতিরোধের লড়াইয়ের এক অনন্য দৃষ্টান্ত হয়ে উঠেছে। কারণ এ অভিযানের শুরুতেই প্রতিরোধ যোদ্ধারা বিস্ফোরক মাইনফিল্ড ব্যবহার করে ইসরায়েলি যানগুলোকে টার্গেট করে, যার ফলে দখলদার বাহিনী আতঙ্কে পিছু হটে পার্শ্ববর্তী বসতবাড়িতে আশ্রয় নিতে বাধ্য হয়। তবে সেই ঘরগুলোতেও তাদের জন্য লুকিয়ে থাকা ছিল না নিরাপদ, কারণ প্রতিরোধ যোদ্ধারা প্রথমে গাইডেড মিসাইল নিক্ষেপ করে ও পরে টিবিজি অ্যান্টি ফর্টিফিকেশন প্রজেক্টাইল দিয়ে তাদের আক্রমণ করে। এরপর খুব কাছ থেকে হালকা ও মাঝারি অস্ত্র দিয়ে গুলি বিনিময় করে প্রতিরোধ যোদ্ধারা নিশ্চিত করে যে সাঁজোয়া ইউনিটের ক্রু, অফিসার ও সৈন্যদের কেউ হয় নিহত, নয়তো গুরুতর আহত হয়েছে। ইসরায়েলি মিডিয়া এ ঘটনার সত্যতা স্বীকার করে জানিয়েছে, গাজার ইগোজ ইউনিটের এক সৈন্য নিহত হয়েছে ও চারজন গুরুতর আহত হয়েছে একটি ট্যাঙ্কে বিস্ফোরকের আঘাতে, যা তারা অত্যন্ত মারাত্মক বলে বর্ণনা করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর সর্বশেষ প্রকাশিত তথ্য অনুযায়ী, মার্চ থেকে নতুন করে আগ্রাসন শুরুর পর থেকে এ পর্যন্ত ৩০ জন অফিসার ও সৈন্য নিহত হয়েছে এবং গাজায় স্থল অভিযান শুরুর পর থেকে মোট ৪৩৮ জন সামরিক হতাহতের সংখ্যা নিশ্চিত করা হয়েছে। যদিও ফিলিস্তিনি সূত্র ও স্বাধীন পর্যবেক্ষকরা বারবার দাবি করছে, প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ইসরায়েল সেন্সরশিপ ও তথ্য গোপনের নীতি মেনে সৈন্য ও বসতি স্থাপনকারীদের মনোবল ধরে রাখতে চায়। প্রতিরোধ বাহিনী থেমে নেই। আল কুদস ব্রিগেড জানিয়েছে, দক্ষিণ গাজার খান ইউনিসের পূর্বাঞ্চলে একটি ইসরায়েলি পদাতিক ইউনিটকে সফলভাবে ঘেরাও করে তাদের বেশ কয়েকজন সৈন্যকে হত্যা ও আহত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী একটি বাড়ি দখলদার বাহিনী আশ্রয় নিলে সেটি আগে থেকেই মানববিরোধী ও অ্যান্টি ফর্টিফিকেশন বিস্ফোরকে ভর্তি ছিল। সৈন্যরা ঢোকার সাথে সাথে সেটি বিস্ফোরিত করা হয়। এরপর ইসরায়েলি বাহিনী যখন উদ্ধার তৎপরতায় নামে, তখন প্রতিরোধ যোদ্ধারা মেশিনগান ও আরপিজি দিয়ে গুলি চালায়। ফলে হেলিকপ্টার এনে ধোঁয়া ও গুলির আড়ালে বাকি সৈন্যদের সরিয়ে নিতে বাধ্য হয়। অন্যদিকে আবাসান আল কাবিরায় একটি শক্তিশালী ব্যারেল টাইপের বিস্ফোরক দিয়ে ইসরায়েলি D9 bulldozer ধ্বংস করার কথা আল কুদস ব্রিগেড নিশ্চিত করেছে। তাছাড়া হামাসের আল কাসাম ব্রিগেডের সঙ্গে যৌথ অভিযানে একই এলাকায় থাকেব নামে এক পার্শ্ব বিস্ফোরক ডিভাইস ব্যবহার করে একটি মেরকাভা ট্যাঙ্ক উড়িয়ে দেওয়া হয়েছে। এভাবে গাজায় প্রতিরোধের লড়াই নতুন কৌশল, সাহস ও পরিকল্পনার মাধ্যমে দখলদার শক্তির বিপরীতে অব্যাহত রেখেছে, যা পুরো বিশ্বকে দেখিয়ে দিচ্ছে যে মাটি ও অধিকার রক্ষার লড়াই কখনো থামানো যায় না। আর এই সত্যটাই প্রতিটি বুলেট, মাইন আর বিস্ফোরকের মধ্য দিয়ে বারবার প্রমাণ করছে গাজার মাটি।
এদিকে মার্কিন প্রেসিডেন্ট donald trump মঙ্গলবার ঘোষণা করেছেন যে গাজায় ৬০ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব ইসরায়েল মেনে নিয়েছে এবং হুঁশিয়ারি দিয়েছেন, হামাস যদি এই প্রস্তাব প্রত্যাখ্যান করে তবে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। এই ঘোষণার কয়েকদিনের মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন, যেখানে গাজা যুদ্ধ থামানোর বিষয়ে গুরুত্বপূর্ণ আলোচনা হবে বলে জানিয়েছে ঘনিষ্ঠ সূত্র। ট্রাম্প বলেছেন, তার দপ্তরের প্রতিনিধি দল ইসরায়েলিদের সঙ্গে দীর্ঘ বৈঠক করেছে এবং যুদ্ধবিরতির জন্য প্রয়োজনীয় শর্তাবলী ইসরায়েল মানতে রাজি হয়েছে। এই সময় কাতার ও মিশর হামাসের কাছে চূড়ান্ত প্রস্তাব পেশ করবে। ট্রাম্প সরাসরি হামাসকে সতর্ক করেছেন যে চুক্তি না মানলে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আর ভালো হবে না, বরং আরও ভয়াবহ হয়ে উঠবে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামি ব্রুস জানিয়েছেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে যুক্তরাষ্ট্র কূটনৈতিক চাপ আরও বাড়িয়েছে যাতে যুদ্ধবিরতি ও বন্দীদের মুক্তি একসঙ্গে সম্পন্ন হয়। এই প্রেক্ষিতে ইসরায়েলি কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমার ওয়াশিংটনে গিয়ে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে সাক্ষাৎ করেছেন। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেব অনুযায়ী জুলাই ২০২৫-এর শুরু পর্যন্ত ৫৬,০০০-এর বেশি ফিলিস্তিনি নিহত ও ১,৩৩,০০০-এর বেশি আহত হয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। অন্যদিকে ইসরায়েল দাবি করছে, হামাসের ৭ অক্টোবর ২০২৩-এর হামলায় প্রায় ১২০০ জন নিহত হয়েছিল, যার মধ্যে ৩১১ জন সৈন্যসহ বেসামরিক নাগরিক রয়েছে এবং এরপর থেকে গাজায় ইসরায়েলি হামলায় ৮৯১ জন সৈন্য মারা গেছে। এখনকার যুদ্ধবিরতির আলোচনার মাঝেই গাজার ভয়াবহ মানবিক সংকট আরও প্রকট হয়ে উঠেছে। Oxfam, save the children O amnesty international সহ ১৫০-রও বেশি আন্তর্জাতিক সহায়তা সংস্থা মঙ্গলবার এক যৌথ বিবৃতিতে গাজায় ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত বিতর্কিত সহায়তা বন্টন ব্যবস্থা ভেঙে ফেলার আহ্বান জানিয়েছে, কারণ খাদ্য বিতরণ কেন্দ্রে বিশৃঙ্খলা ও হিংসাত্মক কারণে ৫১০ জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে বলে নথিভুক্ত প্রমাণে প্রকাশ পেয়েছে। এরই মধ্যে ইসরায়েলি বিমান হামলা দক্ষিণ গাজার খান ইউনিসের নাসের হাসপাতালে অন্তত ৩৭ জনের প্রাণ নিয়েছে। পরিস্থিতি আরও জটিল করে তুলেছে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের হুঁশিয়ারি, কারণ ইয়েমেন থেকে ছোড়া রকেট ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থা আটকানোর পর কাটজ স্পষ্ট বার্তা দিয়েছেন যে ইয়েমেন তেহরানের ভাগ্যবরণ করবে যদি নতুন করে হুমকি তৈরি হয়। ইসরায়েলি প্রতিরক্ষা প্রধান ইয়াল জামির বলেছেন, গাজা অভিযানই প্রধান অঙ্গন এবং অচিরেই অপারেশন গিডিয়নের বর্তমান ধাপের সংজ্ঞায়িত সীমায় পৌঁছে রাজনৈতিক নেতৃত্বের কাছে নতুন বিকল্প তুলে ধরা হবে। তিনি স্পষ্ট করেছেন, যুদ্ধের দুই প্রধান লক্ষ্য হচ্ছে বন্দীদের ফেরত আনা এবং হামাসকে পরাজিত করা। তবে হামাসের পলিটিক্যাল ব্যুরোর মেম্বার বাসেম নাইম স্পষ্ট করে দিয়েছেন যে যুদ্ধবিরতির নামে ইসরায়েল আসলে দখলদারি পোক্ত করতে ও হত্যা ও অনাহারের নীতি অব্যাহত রাখতে চায়।
নেতানিয়াহু হোয়াইট হাউসের ট্রাম্পের সঙ্গে বৈঠকে বাণিজ্য চুক্তি ও ইরান ইস্যু নিয়েও আলোচনা করবে। বিশেষ করে ইরান ও ইসরায়েলের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের ভূমিকার প্রেক্ষিতে এ অঞ্চল আরও উত্তপ্ত হয়ে উঠলেও মানবিক বিপর্যয় আর থামছে না। ফলে সবার চোখ এখন ওয়াশিংটনের দিকে যে কূটনীতি শেষ পর্যন্ত বহু প্রতীক্ষিত শান্তি আনবে নাকি গাজার রক্তাক্ত অধ্যায় আরও দীর্ঘায়িত হবে। অন্যদিকে ইউক্রেন যখন রাশিয়ার নজিরপূর্ণ বায়ু হামলার মুখে হাঁপিয়ে উঠছে, তখন হঠাৎ করে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান প্রতিরক্ষা গোলাবারুদ সরবরাহ বন্ধের ঘোষণায় কিয়েভ চরম অনিশ্চয়তার মধ্যে পড়েছে। বুধবার ইউক্রেনীয় কর্মকর্তারা অবিলম্বে ওয়াশিংটনের কাছে ব্যাখ্যা চাইতে বাধ্য হয়েছে, যদিও গণমাধ্যমের প্রশ্নের মুখে তারা নীরব থেকেছে বা মন্তব্য করা এড়িয়ে গেছে। ফলে স্পষ্ট হয়েছে যে এ সিদ্ধান্ত তাদের জন্য এক প্রকার অপ্রত্যাশিত ধাক্কা। এক সংবাদ মাধ্যমের প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী একজন শীর্ষ ইউক্রেনীয় কর্মকর্তার নাম না প্রকাশ করে তারা এখন আমেরিকানদের কাছে পুরো বিষয়টি যাচাই করছেন। এরই মধ্যে ক্রেমলিন মুখপাত্র দিমিত্রি পেসকভ বুধবার বলেছেন, পশ্চিমা অস্ত্র সরবরাহ কমানো বা বন্ধ করলে সংঘাত দ্রুত শেষ হবে, কারণ যত কম অস্ত্র ইউক্রেনে যাবে তত কম সময় রাশিয়ার বিশেষ সামরিক অভিযান শেষ হবে বলে তিনি মন্তব্য করেছেন। অন্যদিকে পেন্টাগনের নীতি নির্ধারক এলব্রিজ কোলবি নেতৃত্বাধীন এক অভ্যন্তরীণ পর্যালোচনার পর জানা গেছে যে প্যাট্রিয়ট ইন্টারসেপ্টর, হেলফায়ার মিসাইল ও নিখুঁত গাইডেড গোলাবারুদ সহ গুরুত্বপূর্ণ অস্ত্রভাণ্ডার বিপজ্জনকভাবে কমে গেছে। ফলে আমেরিকার জাতীয় প্রতিরক্ষার অগ্রাধিকার ঝুঁকির মধ্যে পড়েছে। তাই এই মুহূর্তে ইউক্রেনকে আর সরাসরি গোলাবারুদ দেওয়া সম্ভব নয় বলে জানিয়েছে হোয়াইট হাউসের উপপ্রেস সেক্রেটারি আন্না কেলি। তিনি স্পষ্ট বলেছেন, এ সিদ্ধান্ত আমেরিকার স্বার্থকে অগ্রাধিকার দেওয়ার জন্য নেওয়া হয়েছে এবং আমেরিকান সশস্ত্র বাহিনীর শক্তি এখনও অটুট আছে। ইরানকে জিজ্ঞাসা করলেই এর প্রমাণ মিলবে। বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের অধীনে অনুমোদিত এই সরবরাহ দুভাবে চলছিল, একটি জরুরি রিজার্ভ থেকে, অন্যটি ইউক্রেন সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট ইনিশিয়েটিভের চুক্তির মাধ্যমে। পলিটিকোর তথ্য অনুযায়ী এই স্থগিতাদেশ উভয় পথেই প্রযোজ্য হচ্ছে, আর যখন ইউক্রেন সবচেয়ে বড় রুশ বিমান হামলার ঢেউ সামলাতে হিমশিম খাচ্ছে, তখনই এই ধাক্কা। ফলে যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের প্রতিরক্ষা আরও জটিল ও চাপে পড়ে গেলেও ওয়াশিংটন স্পষ্ট করছে যে তাদের প্রথম দায়িত্ব এখন নিজেদের অস্ত্রভাণ্ডার অক্ষুণ্ণ রাখা। আর এই বাস্তবতায় রাশিয়া ইউক্রেন যুদ্ধের নতুন গতি নির্ধারণ করতে চলেছে।